এটা হচ্ছে অর্থোপেডিক, মাঝখানে রিবন, দুই পাশে ফেল্ট।
ফেল।
তো এইটা ইউজ করলে কি হবে, আপনার মাজা কোমরে যদি কোনো ব্যথা থাকে সেই ব্যথাটা আস্তে আস্তে ইনশাল্লাহ রিমুভ হয়ে যাবে।
হুম হুম রিমুভ হয়ে।
আমাদের একটা পোস্টার দেওয়া হয়, এটা হচ্ছে সৌদিয়ান টপ ম্যাট্রেস লেখা আছে এখানে।
হুম হুম
পঞ্চাশ বছর কোম্পানি থেকে ওয়ারেন্টি পাওয়া যায়, প্লাস এটার সাথে আপনি একটা ওয়ারেন্টি কার্ড পাবেন। এটা কিন্তু এভাবে ভাঁজ করা যাচ্ছে, কিন্তু এটা কিন্তু ভাঙতেছে না।
না,
তো এটা প্লাস ওয়াটারপ্রুফ, মানে যদি কেউ এটার উপরে প্রসাব করে, বাচ্চারা অথবা মুরব্বীরা পানি ফালা দিল, সেক্ষেত্রে এটা কিছুই হবে না। ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
কি হয়ে যায়,
রিবনটা হচ্ছে সবচেয়ে ভালো জিনিস।
ভালো জিনিস।
খারাপ ম্যাটেরিয়ালস কোনটা, সেটা হচ্ছে যে সাদা, এভাবে ভেঙা যায় এই জিনিসটা।
ফল
আর এটা আমি এইভাবে কিন্তু বাঁকা করতে পারবো, ভাঙবে না।
ভাঙবে।
আর এটা এইভাবে পাড়া দিলে জিনিসটা কিন্তু একটু ডাইবা ডাইবা যায়, দেখেন, মানে একটু আরামদায়ক একটা ভাব আছে, দেখলেই বোঝা যায়।
দেখেন,
আর এই পুরা ম্যাট্রেসটা থাকবে সলিড।
ম্যাট্রেস লাগে না এরকম কোনো বাসা আছে? যার বাসায় খাট আছে তার বাসায় ম্যাট্রেস লাগে, যার বাসায় খাট নাই তারপরেও ম্যাট্রেস লাগে। ফ্লোরিং করতেও তো ম্যাট্রেস লাগে, তাই না ভাই?
লাগে, জি লাগে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
জি
আজকে আমাকে ম্যাট্রেস দেখাবেন, কিন্তু যাদের মাজার ব্যথা, মাজার সমস্যা, তাদের জন্য কোনটা ভালো সেটা আগে বলেন, এবং রিজনেবল প্রাইস হতে হবে কিন্তু
জি হ্যাঁ জি, মানে মুরব্বীদের জন্য, হ্যাঁ মুরব্বীদের জন্য, বাবা মা যারা আছেন, বৃদ্ধ বাবা মা, তাদের জন্য অনেক ভাইয়েরা বিদেশ থেকে চাচ্ছেন একটা ভালো অর্থোপেডিক ম্যাট্রেস দিতে, অথবা ম্যাট্রেস আসল কোনটা নকল কোনটা, কোনটা কোন রকম কমফোর্টেবল, সেটা আমরা আজকের ভিডিওতে আমরা ফ্যাক্টরি থেকে সরাসরি দেখাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো ভাই এইখানে একটা ম্যাট্রেস বানানো আছে, এখানে হচ্ছে এটা হচ্ছে সেলাই মেশিন, যে এখান থেকে তারা কারিগররা এখানে সেলাই করে।
সেলাই করে।
তো করার পরে এখানে আমাদের একটা পোস্টার দেওয়া হয়, এটা হচ্ছে সৌদিয়ান টপ ম্যাট্রেস লেখা আছে এখানে।
হুম হুম
পঞ্চাশ বছর কোম্পানি থেকে ওয়ারেন্টি পাওয়া যায়, প্লাস এটার সাথে আপনি একটা ওয়ারেন্টি কার্ড পাবেন। আর নিরাপদ ঘুমে আরামের ছোঁয়া পাই এরকম একটা লেখা থাকবে। হ্যাঁ, তো এইখানে একটা কিন্তু এরকম একটা ছবি দেওয়া আছে যে পিছনে ব্যাক পেইনের যে বিষয়টা।
অর্থ হুম
তো এখন এই ম্যাটেরিয়ালস গুলা কি, আসলে ম্যাট্রেসের কোন ম্যাটেরিয়ালস দিয়ে বানাইলে ম্যাট্রেসটা ভালো হয় সেটা আমরা দেখাবো। তো দেখেন এখানে কিন্তু বিভিন্ন ম্যাটেরিয়ালস আছে। তো এইখানে যে ম্যাটেরিয়ালসটা, তো এইটা হচ্ছে ভাই রিবন্ড। এই রিবনটা হচ্ছে সবচেয়ে ভালো একটা জিনিস। আপনার যদি দুই চার পাঁচটা ভিডিও দেখেন, অথবা আপনি যদি কোনো একটা মার্কেটে যান অথবা কোনো ফ্যাক্টরিতে যান, তখন আপনি বুঝতে পারবেন এই রিবনটা হচ্ছে সবচেয়ে ভালো জিনিস।
হুম হুম ভালো জিনিস।
এছাড়া আর কি কি ম্যাটেরিয়ালস হয়, তাহলে ভাই খারাপ ম্যাটেরিয়ালস কোনটা, সেটা হচ্ছে যে সাদা, এভাবে ভেঙা যায় এই জিনিসটা।
<laughs> ফল
আর এটা আমি এইভাবে কিন্তু বাঁকা করতে পারবো, ভাঙবে না।
ভাঙবেও না,
আর এটা ভেঙে গেল। তো এখন ভাই বাংলাদেশ হচ্ছে এমন একটা দেশ, এখানে মানে ককশিটের এই যে দুই নম্বর ম্যাট্রেস এটাই বেশি চলে। তো বেশি কেন চলে?
বেশি চলে।
কারণ মানুষ কমে পায়। তো এইটারই কাছাকাছি আর একটা জিনিস হয়, সেটা হচ্ছে পিফো।
পিফম
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এরকম বাঁকা করা যায়।
বাঁকা,
যেমন এখানে দেখেন আমাদের কিন্তু ভাই ম্যাটেরিয়ালস দেখেন তো কি পরিমাণে ম্যাটেরিয়ালস আছে, হিউজ কিন্তু ম্যাটেরিয়ালস আছে।
হিউজ হিউজ হিউজ, একদম উপর থেকে নিচ পর্যন্ত স্টক করা।
তো তো এখন দেখেন এই যে এই এই ম্যাট্রেসের যখন বডিটা বানানো হয়, এটা একটা বডি, হ্যাঁ এটা হচ্ছে পিফোমের বডি।
হুম
এই পিফোমটার প্রাইসটা কম, কিন্তু জিনিসটা ভালো। এই যে দেখেন এটা কিন্তু এভাবে ভাঁজ করা যাচ্ছে, কিন্তু এটা কিন্তু ভাঙতেছে না।
না,
তো এটা প্লাস ওয়াটারপ্রুফ, মানে যদি কেউ এটার উপরে প্রসাব করে, বাচ্চারা অথবা মুরব্বীরা পানি ফালা দিল, সেক্ষেত্রে এটা কিছুই হবে না।
কিছুই হবে।
তো এটার মাত্র ছয় ফিট বাই সাত ফিটের প্রাইস হলো সাড়ে ছয় হাজার টাকা। হ্যাঁ, আর পাঁচ ফিট বাই সাত ফিট যারা নেবেন তাদের জন্য মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার।
জি, এটা হচ্ছে পিফোমের ম্যাট্রেস, মানে সর্বোচ্চ এরকম পিফোম দেওয়া নিলে, এরকম যদি পিফোম দেওয়া নেন তাহলে পুরো এই যে এরকম ছয় ফিট বাই সাত ফিট একটা বড় খাটের ম্যাট্রেসের দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
ছয় হাজার
আর পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
পাঁচ।
তো এটা একটা কোয়ালিটি গেল। আর একটা কোয়ালিটি হচ্ছে রিবন্ড, এটা হচ্ছে ফুল রিবন্ড। এটা যদি চার ইঞ্চি হয়, যেমন এখানে একটা রিবন্ড আছে, এটা চার ইঞ্চিতে আছে।
হুম হুম এটা চার ইঞ্চি।
কেউ যদি চান যে ভাই আমি এটা তুলতুলে ম্যাট্রেস চাচ্ছি নরম, তো সেক্ষেত্রে এরকম একটা রিবন্ড নিতে পারবেন।
হুম হুম
তো এটা নিলে কি হবে, এটার দাম পড়বে মাত্র ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো টাকা। আর পাঁচ ফিট বাই সাত ফিট হচ্ছে প্রাইস পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
জি, যদি সলিড রিবন্ড দিয়ে নেন।
হুম
এখন আমরা ম্যাট্রেস দেখাই যেটা হচ্ছে বৃদ্ধদের জন্য অথবা আমাদের আমি মনে করবো যে ইয়াং জেনারেশনের জন্য ভালো।
অর্থোপেডিক বলে।
হ্যাঁ, এটা হচ্ছে অর্থোপেডিক, মাঝখানে রিবন, দুই পাশে ফেল্ট।
ফেল।
তো এটা ইউজ করলে কি হবে, আপনার মাজা কোমরে যদি কোনো ব্যথা থাকে সেই ব্যথাটা আস্তে আস্তে ইনশাল্লাহ রিমুভ হয়ে যাবে।
হুম হুম রিমুভ হয়ে যাবে,
কারণ এটা হচ্ছে আপনার যদি শরীরটা স্ট্রেট থাকে তাহলে কিন্তু শরীরটা আপনার অবশ্যই এই মাজা কোমরের ব্যথাটা থাকবে না।
থাকবে,
তো এখন আরেকটা ম্যাট্রেস আমাদের চলতেছে, সেটা হচ্ছে ভাই এইখানে একটা রিবন থাকবে আর এইখানে একটা ফেল্ট থাকবে। তো এই ফেল্ট আমরা দুইটা দিই, দুইটা ফেল্ট থাকবে আর তিন ইঞ্চি একটা রিবন থাকবে।
ফেল
মূল ম্যাট্রেসটা হবে চার ইঞ্চি।
রিবন থাকবে চার ইঞ্চি,
তো এইটা কি হয় আমি একটু উপরে উঠা দেখাই। আমাদের রিবন্ডে কিন্তু অনেক ঘনত্ব দেখেন ভাই, এটা অরিজিনাল রিবন্ডের যে একটা কালারফুল হয় সেটা পাবেন।
একদম অনেক ঘন।
আর এটা এইভাবে পাড়া দিলে জিনিসটা কিন্তু একটু ডাইবা ডাইবা যায় দেখেন, মানে একটু আরামদায়ক একটা ভাব আছে, দেখলেই বোঝা যায়।
দেখেন
আর এই পুরা ম্যাট্রেসটা থাকবে সলিড। তো অনেকে দেখা যায় ভাই একটা কাটা পড়ে গেল সেটা আমি জোড়া দিয়ে লাগিয়ে দিলাম, সেক্ষেত্রে আপনি জোড়াগুলো বুঝতে পারবেন। তো এইভাবে একটা ফুল রিবন্ডের ম্যাট্রেস, এক পাশে রিবন্ড থাকবে এক পাশে ফেল থাকবে, এরকম আপনি বাস করতে পারবেন, ভাঙবে না প্লাস মস্কাবে না। এটার ওয়েট হবে চল্লিশ কেজি, ছয় ফিট বাই সাত, আর পাঁচ ফিট বাই সাত ফিট ওয়েট হবে তিরিশ কেজি। হ্যাঁ জি, তো এটা এত ভারী একটা অরিজিনাল অথেন্টিক ম্যাট্রেস নিতে চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, অথবা বাংলাদেশের যেখান থেকে নেন এটা সলিড দেখে নেওয়ার চেষ্টা করবেন, প্লাস পঞ্চাশ বছরের ওয়ারেন্টি নেবেন।
তিরিশ কেজি। দেখ চেষ্টা
তো এখন ভাই এই ম্যাট্রেসটা যখন তৈরি হবে, তৈরি হওয়ার পরে বিভিন্ন কাপড় দিয়ে আমরা সেলাই করে আপনার হোয়াটসঅ্যাপ অথবা এই মতো ছবি চাইলে এই কাপড়ের ডিজাইনগুলো আপনাকে দিয়ে দিব।
ছবি দিলে দে
তো যার যে কয় পিস লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ফ্রি পাবে।
জি, অনেক ধরনের কিন্তু কাপড় আছে।
আচ্ছা,
এছাড়া এখন যারা চান যে ভাই আমি উপরে একটা টপার দিতে চাই, তো সেক্ষেত্রে হ্যাঁ এই যে এই ফোমগুলো দিয়ে আমরা টপার তৈরি করি, সফট জাতীয় সুপার সফট ফোম বলে এগুলাকে।
মানে নরম একটু। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন
হুম হুম একদম সফট,
একবারে সফট একটা ফোম, এই ফোম দিয়ে একটা টপার ইউজ করা হবে। এই টপারটা বানানোর পরে এলাস্টিক দিয়ে আপনি লাগিয়ে দিতে পারবেন, আপনি উপরে যখন দিয়ে আপনি ঘুমাইতে পারবেন।
ঘুমাবে,
বাচ্চারা প্রসাব করলেও এটা আবার ছাদে আপনি শুকাইতে দিতে পারবেন।
শুকাই দিতে পারবে।
জি, তো এই টপারটা ছয় ফিট বাই সাত ফিট যারা নেবেন পঁচিশশো টাকা দামের আছে, পঁয়ত্রিশশো টাকা দামের আছে, দুইটা কোয়ালিটির আছে। তো ভাই যারা এই ধরনের ম্যাট্রেসগুলো নিতে চাচ্ছেন অবশ্যই পারলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, অথবা ফ্যাক্টরিতে আপনি এসে বসে থেকে বানিয়ে নিতে পারবেন।
জি, মানায় নিতে পারবেন
তো এখন বর্তমান সময়টা হইতেছে অনেক সংকটময় সময়, মানে আপনি সরাসরি আইসা বানায় নেওয়া অনেক কঠিন বিষয়।
একদম।
তো সেক্ষেত্রে এত সময় তো মানুষের নেই।
কঠিন, এত সময় তো মানুষের নাই।
তো আপনি সবসময় <clears throat> মানে বিশ্বাসের সহিত একটা প্রোডাক্ট কেনার চেষ্টা করবেন। আপনার যদি নর্মাল প্রোডাক্ট ধরায় দেওয়া হয় সেটা তো বুঝিয়ে দিলাম, এটা হচ্ছে ককশিট, এটা হচ্ছে বাংলাদেশে বেশি চলে, দুই তিন হাজার টাকা পাওয়া যায়, আমরা বিক্রি করি না, কারণ এই মালটা যাইতে যাইতে ভেঙে যেতে পারে, রিস্ক কিন্তু আমাদেরই, এই কারণে আমরা এটা বিক্রি করি না।
ককশিট। হুম হুম আমাদের
নিলে পিফোম দেওয়া নেবেন, এটা সাড়ে ছয় হাজার টাকা, বাস করা যাবে, ভাঙবে না, মস্কাবে না, পচবে না, গলবে না।
চল
আর যদি ভারীর মধ্যে অরিজিনাল অথেন্টিক অর্থোপেডিক নিতে চান তাহলে আমাদের কাছে প্রাইস পড়বে এগারো হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট, আর পাঁচ ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো টাকা। জিনিসের কোয়ালিটি খুবই ভালো হবে, অরিজিনালটা পাবেন, কোনো ধরনের কোনো ঝামেলা নাই। আর হচ্ছে দেখে শুনে বুঝে আপনার প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন ইনশাল্লাহ।
নিতে পারবে।
তো আজকের ভিডিওটা লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।